রাজহাঁস যখন গোসল করে তখন আসলে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন তাদের গোসলের চিত্র। তারা কিন্তু এখন কোনো খাওয়া দাওয়া করছে না, জাস্ট তারা শুধু পানিতে সাঁতার কাটছে এবং ঘুরে বেড়াচ্ছে। আসলে খুব ভালো লাগছে দেখে পরিবেশগুলো। দেখতে পাচ্ছেন সবাই মনের সুরে। আমি একটু জুম করি আস্তে আস্তে, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। যে দেখতে পাচ্ছেন তারা মনের সুরে কিন্তু, এই যে দেখেন উপরে ছিল আরও, সেগুলো নেমে গেল, কারণ এখন তারা শুধু গোসল করবে আর কি। তারা যখন গোসল করতে নামে তখন তারা মনের সুরে গোসল করতেই থাকে। আধা ঘন্টা, কখনো কখনো 1 ঘন্টা পার করে দেয় শুধু গোসল করতে করতে। এই যে দেখেন এরা মনের সুরে গোসল করছে তো করছেই। আসলে এরা পানিতে যখন খাবার খায় তখন তারা এক পানির কিনারায় চলে যায়, পুকুরের কিনারায়, এবং যখন তারা গোসল করে তখন দেখতে পাচ্ছেন তারা শুধু পানির মাঝে। আসলে খুব সুন্দর একটি দৃশ্য। রাজহাঁস যারা পালন করেন তারা যখন রাজহাঁসগুলো দেখবেন তখন কিন্তু আসলে মনটা ভালো হয়ে যাবে। আসলে দেখেন খুব ভালো লাগছে।